আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। তো আজকে আমাদের এপ্রিল মাসের তিন তারিখ, আমাদের আঙ্গুর বাগানে রাজবাড়ী পাংশা থানা থেকে আমাদের রাকিবুল হাসান ভাই আসছেন এবং আরেকজন সহযোগী আসছেন মনির
রাকিবুল হাসান রাসেল, মনির ভাই,
মোহাম্মদ মোহাম্মদ মনির
ভাই।
হ্যাঁ
মনিরুল ইসলাম।
আসলে বিশ্বস্ততা বিশ্বস্ততা এবং ভালোবাসা টানেই ভাই অনেক দূর থেকে বাইক জার্নি করে আসছেন। তারপরে যে আমাদের এলাকার আরেক বড় ভাই আছেন সাইমন ইসলাম।
সাইমন ইসলাম।
তো আমরা আসলে ভাই আমাদের আঙ্গুর ফল দেখে আসছেন, হ্যাঁ আঙ্গুর ফল খাবে। তো ভাই আর কি অনেস্টলি ফল খাওয়ার পর স্বাদ ভাই আমাদের জানাবে। ভাই খায় দেখেন, এই যে ভাই, আসলে বাংলার মাটিতে এমন আঙ্গুর হবে হ্যাঁ আমাদের কল্পনাও ছিল না।
মনির ভাই,
দুইটা বছর আগে আমার বড় ভাই শিবন ভাই বলতো যে আঙ্গুর
আলহামদুলিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
লাগাও আঙ্গুর লাগাও।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
তো আঙ্গুর সম্বন্ধে আসলে এতটা আমার ই ছিল না, আস্থা
আমরা ভাবছিলাম একটু টক হবে, মিষ্টি
আমরা
ছিল না। তো রিসেন্টলি আঙ্গুরের স্বাদ এবং ফলন দেখে
এখন ভালো, মিষ্টি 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 আছে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
খুবই হ্যাপি।
হুম অনেক রসালো, এবং আমরা
রস আছে আঙ্গুরে।
মিষ্টি আছে। আমরা ভাবছিলাম যে
ইউরোপে যে আঙুর খাইছি অনেক খাইছি,
ভাই বিদেশ ছিলেন
আমরা ভাবছিলাম যে টক হবে হয়তো বা।
না দেশের থেকেই খাইছি, দেশের থেকেই খাইছি, কিন্তু আমি স্বাদের মধ্যে কোনোটাকেই কম দেবো না।
আমাদের দেশের থেকে, রাইট।
একই মনে হচ্ছে, আপনি যদি ওই আঙুরের সাথে তুলনা করেন একই জিনিস, না
মানে টক বাবা আছে কোনো ভাই?
না, কোনো প্রকার টক
টক না।
অনেকে আমাদের যে একটা ভ্রান্ত ধারণা আঙ্গুর ফল টক হয়, এটা আসলে অনেকে জানি না।
এবং এটা এটা অনেক জুসি, যে রসালো রসটাও দেখা
হ্যাঁ
আমি ভাই লাগাইতে
যাচ্ছে,
অনেক রস।
গেছি, একজন বলছে যে আমাদের দেশে টক হয় আঙ্গুর।
ঠিক আছে, সবকিছু কোয়ালিটি ঠিক আছে,
তো
আমাদের একটা ভয় ভয় ধরা এটা আমাদের ভিতরে।
নেই, টক নেই, টক নেই,
এই যে আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনাদের মাধ্যমে গেলাম এই জিনিসটা প্রচার হবে।
টক নাই, আলহামদুলিল্লাহ।
তা তো বটেই।
আপনি যে দশজন বন্ধু বান্ধব আছে তাদের কাছে আপনারা বলবেন আঙ্গুর ফল খাইছি মিষ্টি, এই যে এটা প্রচারণা, এইভাবেই গেলাম আমাদের দেশে এই ফলটা প্রসার ঘটবে।
হুম ঠিক আছে, thank you. আরো অনেকেই খাই
আমি ওদের দিয়ে দিয়েছি,
নাও তুমি নাও,
খাওয়াইতে হবে আপনার।
খান।
নাও, আমি একটা নিচ্ছি তো, নাও।
এই পাশে ধরো, এই যে ভাইরা খাইতেছে, রাহো না বাবা, রাহো রে দাও।
সুবহানাল্লাহ, অনেক অনেক একটু বিসিটা আছেই আর কি।
হ্যাঁ বিচিটা আছে,
মিষ্টিতে আর বিসি তো বাজারের অনেক আঙুরই
হুম
তবে এই বীজটা বাজারে আঙ্গুরের ফলে পাওয়া যায়।
আছে
হুম
আমরা যদি আবার জিএ থ্রিটা ইউজ করতাম ভাই, বিচিটা থাকতো না। অনেকে ইউজ করছে জিএ থ্রি,
তো মাশাআল্লাহ টেস্ট একদম সেম,
না, বীজ তো বীজ তো বাজারের আঙুরও আছে, তবে হ্যাঁ বাজারের আঙুরেও আছে বীজ, তবে মিষ্টি আমি ভাবছিলাম যে হয়তো বা টক হবে, তো মিষ্টি আছে, এটাই সবচেয়ে ভালো কথা যে মানে
জি বীজ বাজারের আঙ্গুরও আছে, খান। বাজারের আঙ্গুরও আছে বীজ, জি মিষ্টি আছে,
মিষ্টি
টক নাই।
যথেষ্ট মিষ্টি ভাই।
রস সবই আছে, মিষ্টি
হ্যাঁ,
হ্যাঁ, এটাই ভালো। আমি ভাবছিলাম রস তো থাকবে আঙুর,
রস দুটোই আছে।
বাইরে দাও, এই যে রায়হান খাও, এই যে রায়হান সরকারি চাকরি করে, আঙ্গুর ফল খায়, এই যে ঢাকাতে ছুটি নিয়ে।
রস স্বাভাবিকভাবে থাকে।
তো ভাই ওভারঅল কেমন লাগলো আপনার কাছে ব্যাপারটা?
আমি ভাবছিলাম যে আলহামদুলিল্লাহ ভালো।
না অনেক ভালো লাগলো যে বাংলাদেশের মাটিতে এরকম করছেন।
যাক, আমি ভাবছিলাম যে হয়তো বা একটু হলেও টক হবে, তবে সবচেয়ে ভালো কথা হচ্ছে মিষ্টি আছে, এটাই ভালো।
মিষ্টি লাগছে।
জি যথেষ্ট।
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড়।
আমার কিন্তু আরও ফল আছে, অবশ্যই আসেন আমরা দেখাই। অনেকভাবে যে জি
ওই একটা ফল খাইলেই তো সব ফলের টেস্ট বোঝা গেল।
যাই হোক, একটা বিষয় আমার কাছে এই সন্দেহ ছিল
এখান থেকে ভাই ফল আমরা দর্শনার্থীদের খাওয়াইছি, হ্যাঁ।
হ্যাঁ
তো এই যে আছে অবশিষ্ট একই জাত, জি জি
ওইটার এটা কি একই জাত, তাই তো?
একই একই,
মানে দেখছিলাম,
একই জাত, কিন্তু ওইটা কিন্তু এর ফলের থেকে এবং সাইজ আরও বড় হয়েছে ভাই।
এটা বেশি বড় হয়েছে।
তারপরে আরও কিছু জাত আছে, আসেন আমরা খাবো, আপনাদের শেয়ার করবো।
এটা সাইজ বড়।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে এই জাতটা হলো ভাই মার্সেল ফোর্স।
ও, এটা আলাদা না?
আসেন ভিতরে আসেন। যে এটা কালো, এটা খুব ভালো একটা জাত। এটা আমাদের ঝিনাইদহ কিন্তু ভাই, হ্যাঁ ঝিনাইদহ
এটা সাইজ একটু ছোট হয়েছে না?
এটা চাই, এটা জাতি মনে হয় হয়তো বা এরকম না?
কিন্তু এক লোক অনেক চাষ করছে এই জাতটা।
আলাদা।
এই জাত কি এরকমই নাকি?
আচ্ছা,
আমি
যে এটাও সিড আছে, এটা খুব ভালো একটা জাত ভাই, মার্সেল ফোর্স, ভালো স্বাদ।
সেটা মিষ্টি আছে কিনা? হুম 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 এটা মিষ্টি আছে, স্বাদ ভালো।
ওইটা কি আর এক জাত মনে হয় না?
যে ওটা ডিকসন, ওটা এখনো পরিপক্ক হয় নাই।
সেই বলতেছি মানে জাত কি এইটা, এই জাত নাকি অন্য জাত?
না না, ওটা আলাদা জাত, ওটা আলাদা জাত ডিকসন।
ওটা আলাদা। ডিকসন নাম বললো আর আলাদা।
এটা হলো বাইকুনুর।
বাইকুনুর এটা মনে হয় রাশিয়ান কোনো জাত মনে হয় না? ওইটা ইউক্রেনের, সরি ইউক্রেনের, ইউক্রেনের জাত।
হ্যাঁ ইউক্রেনের জাত ভাই, ইউক্রেনের জাত। মামা আসেন, ফল খান।
ওইটাই ভালো লাগলো, ওটা ইয়েটা সাইজটা বড়।
মামি আসেন। এই যে আমার মামা আসছে, মামা জনতা ব্যাংকে জব করেন, তো আমার আঙ্গুর বাগানের খবর পেয়ে আসছেন
হুম, বড় সাইজ, দুইটা পিস।
আমি দেশের বাইরে এর থেকে ছোট আঙুর দেখছিলাম, মানে আরো ছোট
সুইটা। মামি আসেন, এই মামি দেখাও ক্যামেরায়।
এইরকম
আরে দেখেন ভাই, এই নেন।
ধন্যবাদ। সাদা, বীজ নেই, ভিতরে বীজ এর থেকে ছোট,
প্রথম একটা ফল খাচ্ছি। আমাদের ফরিদপুরে এই যে ফলটা উৎপাদিত হয়েছে, এই ফলটা আশা করি খুব ভালো হবে এবং দেখতেও খুব
হ্যাঁ মামা,
মনি ভাই এটা ছবি তুলে দেন তো আবার।
চমৎকার। বিসমিল্লাহ নাম নিয়ে খাচ্ছি, বিসমিল্লাহ।
হ্যাঁ দেখেন
মিষ্টি।
মাশাল্লাহ,
আচ্ছা দেখি
আপনি ছবি
মোটামুটি বেশ সুইট আছে। আশা করি আঙ্গুরটা আরো বড় হবে
আর একটু, আর
হ্যাঁ
এবং আরো মিষ্টি
এই ফাঁকে দাঁড়ান,
ফলের
হবে।
এই ফাঁকে মুখ নেন। হ্যাঁ
আর ফরিদপুরে থাইকা ফরিদপুরে বাগানে আঙ্গুর আমি প্রথম টাইম খাইলাম। আশা করি এর উত্তরোত্তর সাফল্য কামনা করি।
হুম,
ধন্যবাদ।
ও আচ্ছা সরি।